মাম্মি আমাকে ভাত দেন।
আমি একটু এই চুলায় একটা মাছ
ভাত দিবেন না? ভাত কিসে দিয়েছেন মা? এটাতে ভাত দিয়েছেন?
হ্যাঁ, এবার টেডি বিয়ার আপে চুপি চুপি।
চুপি চুপি।
হ্যাঁ,
আর আমার জন্য মাছ ভাজি করো।
এবার টেডি বিয়ার আপে আমি চলে
আমি এসেছি, আমাকে এখন ভাত দাও, মাছ দাও।
না,
আর কড়াইতে কিছু ভাজি করো মা। ওই যে তোমার কড়াইটা, ওটাতে কিছু ভাজি করবে না?
ও চলো, আমি তুমি চলে যাই।
না, তুমি এই যে হাঁসটা রান্না করে দাও ওই ফ্রাই প্যানে। যাও মা, আমাকে, আমি হাঁসের গোশ খাবো, আমাকে একটু ফ্রাই প্যানে হাঁসটা সুন্দর করে ভেজে দাও তো।
আচ্ছা,
এটার ভিতর দিও না মা, ওই কড়াইটায় দাও। এটাতে তো একটা তরকারি আছে মা, তুমি আমাকে ওই কড়াইয়ে ভেজে দাও।
আচ্ছা, সেটা দিদি
দাও। হুম। <laughs> আচ্ছা, কড়াইতে দাও তেল, তেল দিয়ে তারপরে হচ্ছে ই করো, হাঁসটা দিয়ে দাও মা। চুলাটা অন করছো? ইয়েস, আমাদের হাঁস রান্না হচ্ছে। আমরা এখন হাঁসের মাংস দিয়ে ভাত খাবো। কিসের মাংস দিয়ে ভাত খাবো আমরা?
হাঁস।
দাও তো আমাকে একটু প্লেটে ভাত দিয়ে, মাছ দিয়ে, হাঁসের মাংস দিয়ে আমাকে ডেকোরেশন করে দাও মা।
চলো আমরা চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
কিছু তো চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
কিছু তো চলে যাই।
এবার টেডি বিয়ার আমি এখানে পড়ালেখা করবো।
কেন টেডি বিয়ার যাবে মা?
যে ও ভালো লাগছে তাই তুমি এখানে
তুমি আমাকে খাবার দাও খেতে আগে, তারপরে টেডি বিয়ার দিয়ে খেলি আমরা।
এটা দিয়ে বসো তুমি, আমি বই পড়ি।
হুম, তুমি বই পড়ছো? কেন বই পড়ছো সুবাদ?
কারণ আমার ভালো লাগে বই। তোমার তো
তুমি আমাকে আগে ভাত দাও মাম্মি। মাম্মি মাম্মি আমাকে তো খেতে দিলে না তুমি। ওই প্লেটটাতে ভাত বাড়ো তো মা। ওই যে একটা গোলাপি কালারের প্লেট দেখা যাচ্ছে না, ওই প্লেটটাতে দিবে আমাকে?
হ্যাঁ হ্যাঁ,
ওহ, তুমি কত দয়া, আমাকে খেতে দিচ্ছ।
এটা কিসের রাখবো?
আচ্ছা ঠিক আছে।
এখানে রাখি তো বসা, এখানে রাখি বসা বসা বসা।
ওয়াও।